আপনাকে দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে, আপনি একজন বীরপুরুষ এবং বীরপুরুষের সন্তান বীরপুরুষ হবে। আপনার চেহারার মধ্যে আমি সেই বীরপুরুষের ছাপ দেখতেছি যে না বাস এইটাই তো হওয়া উচিত। কি আর বাপ কি হবে, যে হয়েছে হয়েছে। আমাদের সাহাবাদের মধ্যে এরকম ছিল যে মা সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠাইছে, শহীদ হয়েছে, সে শুকরিয়া আদায় করছে। এইটাই তো একজন বীর পুরুষদের পরিবারের হওয়া উচিত। যা হবে হবে, চিন্তা করার কি আছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চিন্তামুক্ত থাকবেন। আসিফ নজরুলের হাজারো ভাই তার সাথে আছে, হাজারো পরিবার, লক্ষ কোটি পরিবার।
না না, আমি আসলে আজকে আমার সত্যি মনটা ভরে গেল। এই যে আপনারা এতগুলো লোক এই কত কষ্টের মধ্যে দিয়ে কোথা থেকে কোথায় আপনারা আসলেন।
যে ব্যস্ততা, হুজুরের ব্যস্ততার মধ্যে স্মরণ করছে।
এখানে ঢাকায় আসলে এরকম খুব কঠিন মাস, কোনো জায়গায় যাইতে গেলে প্রোগ্রাম করা লাগে কয়েকদিন আগে থেকে, আর আপনারা সবাই চলে আসছেন। এটা প্রচন্ড ভাবে এটা ভালোবাসা এবং গভীর আন্তরিক টান ছাড়া এটা সম্ভব না।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে, গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করুন।
اللهم.
আল্লাহ জালেমদেরকে আপনি হেদায়েত দিয়ে দেন, ওদের কপালে হেদায়েত না থাকলে নমরুদ ফেরাউন সাদ্দাদ আমাদের ধ্বংস করে দেন।